আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন।
যে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে। আপনারা শুনছেন? আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে, অন্য সব কিছু বাদ দিলাম, সে সমস্ত যে সমস্ত জিকির করে সব কিছু বাদ দেওয়ার পরে এই একটা বিষয়কে যদি আমরা সামনে এনি, আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে, এটা যদি কেউ বিশ্বাস করে তার ইমান থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কাজেই আমরা বলবো তাহেরি সাহেব মুসলমানদের মধ্যে এরকম ফাটল তৈরি করবেন না। তার একটা ধান্দা এই যে একটা ইস্যু তৈরি করে ভাইরাল হওয়া, ঠিক না? এইটা করে সে কিছু কামাই করতে চায়, মানুষের মধ্যে সে আলোচনায় থাকতে চায়। এগুলো ধোকাবাজ, এগুলো প্রতারক ছাড়া আর কিছু হতে পারে না। আজকে আমরাও কিছু সাধারণ মুসলমান আছি, ইউটিউব থেকে আমরা দিন শিখতে চাই, ঠিক না? অনেকে আছে ফেসবুক থেকে দিন শিখতে চায়, অনেকে আছে গুগল থেকে দিন শিখতে চায়, ঠিক না? তামাম পৃথিবীর মধ্যে এখন গ্র্যান্ড মুফতি, মুফতি তকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া, নাম শুনেছেন আপনারা? আজ থেকে 6 বছর আগে তিনার তত্ত্বাবধানে একটা জরিপ হয়েছিল, একটা তদন্ত কমিটি তিনি গঠন করেছিলেন। কি বিষয়ে? যে অনলাইনের মধ্যে অনেক বিষয়গুলো ইহুদি খ্রিস্টানরা ঢুকিয়ে মুসলমানদের মধ্যে ডিভাইড তৈরি করছে। গুগলের মধ্যে, ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে এমন এমন বিষয়কে তারা জাল হাদিস এমনভাবে ঢুকিয়ে দিয়েছে, যদি কোনো ইমানদার এটা বিশ্বাস করে তার ইমান পর্যন্ত চলে যায়। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা অনেকে ইউটিউব থেকে বয়ান শুনি এমন বক্তার যার সম্পর্কে আমরা জানি না, আমরা অবগত নাই। ইউটিউব থেকে বয়ান শুনে এটা খারাপ কিছু নয়, তবে যার বয়ানটা শুনবো তার বিষয়ে আমাকে জানা থাকতে হবে। একজন বক্তার আলোচনা আমি শুনতেছি, তার ব্যাকগ্রাউন্ড আমার কাছে জানা থাকতে হবে, সেই লোকটার আকীদা সম্পর্কে আমাকে জানা থাকতে হবে। যদি তার আকীদা সম্পর্কে আমাদের পরিপূর্ণ জানা থাকে তার বয়ান শোনা যাবে, ঢালাওভাবে সবার বয়ান শোনা যাবে না। আমাদের মসজিদের খতিব সাহেব, আমাদের মহল্লার মাদ্রাসার মুহাদ্দিস সাহেব, এরকম বিজ্ঞ আলেম যারা আছেন, যারা জাননেওয়ালা, যাদের আকীদা সম্পর্কে আমরা অবগত আছি, এমন ব্যক্তিদের আলোচনা শুনলে আমাদের ফায়দা হবে। একজন মানুষকে আমরা চিনি না, জানি না কই তার বাড়ি, কি করে, তার আকীদা সম্পর্কে আমরা অবগত নই, তার বয়ান আমরা শুনতেছি, একটা কথা শুনলাম, ওটা বিশ্বাস করে নিলাম। এরকম উদ্ভাট বিষয়কে নিয়ে যদি আমরা বিশ্বাস করে বসি, আমাদের ইমান পর্যন্ত চলে যেতে পারে। আপনারা হিজবুত তাওহীদ নামের একটা দল বের হয়েছে নতুন, নাম শুনেছেন? হিজবুত তাওহীদের সেলিম, সে কিন্তু একজন কৃষকের ছেলে, গ্রাম্য ছেলে, রাতারাতি সে কোটিপতি হয়ে গিয়েছে, ঠিক না? রাতারাতি কোটিপতি হয়ে গিয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক। সে পাজারু গাড়ি, বড় বড় দামি দামি গাড়িতে চড়ে, সে বড় বড় শিল্পপতিদের সাথে তার উঠা বসা। হঠাৎ করে কিভাবে সে এত বড় হইল? পিছনে তাকান, পিছনে হাত দান, দেখেন পিছনে ইহুদিরা তাকে কোটি কোটি টাকা দিয়ে তাকে সহযোগিতা করছে। কথা বলেন ঠিক না? ইহুদিদের একটাই মিশন, মুসলমানদের মধ্যে কিভাবে ফাটল তৈরি করা যায়। ইহুদিদের একটাই মিশন, তারা কি করে মুসলমানদের মধ্যে ডিভাইড সৃষ্টি করবে। তারা যদি মুসলমানদের মধ্যে ফাটল তৈরি করতে পারে, তারা সাকসেস, তারা সফল কাম। আপনার আমার বুদ্ধি বিবেক হ্রাস পেয়েছে, আমরা আজকে এগুলো বুঝতে সক্ষম হচ্ছি না। আজকে গুটি কয়েকজন ইহুদি, কয়েক লক্ষ ইহুদি তামাম পৃথিবী শাসন করতেছে। কিভাবে? মাথা দিয়ে তামাম পৃথিবী শাসন করতেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা চিন্তা করে এখন একটা কাজ করতেছি, 10 মিনিট পরে আমার কি কি ফল পাইব। কিন্তু ওরা চিন্তা করে এখন কাজটা করব, 20 বছর পরে আমার কি ধারণা হবে, কি ফল আমার সামনে এসে দাঁড়াবে। এজন্য ওরা মাথা দিয়ে কাজ করে, এই জন্য ওরা অনেক বেশি এগিয়ে গিয়েছে। আমরা ঢালাওভাবে ফেসবুক থেকে, ইউটিউব থেকে, গুগল থেকে এগুলো শুনবো না, কারণ তকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়ার জরিফের মধ্যে ধরা পড়েছে ইহুদিরা হাজার হাজার জাল হাদিস অনলাইনের মধ্যে ঢুকিয়ে, হাজার হাজার মাসআলা অনলাইনের মধ্যে ঢুকিয়ে মুসলমানদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করছে। এজন্য আমাদের সচেতন হতে হবে, আমরা সচেতন হব। ইসলাম ইউটিউব থেকে আসে নাই মুসলমান, ইসলাম ফেসবুক থেকে আসে নাই, ইসলাম এসেছে সিনা বসিনা, সিনার থেকে সিনা। ইসলাম এসেছে কিতাব থেকে, হাদিস থেকে, কোরআন থেকে এলেম এসেছে, অনলাইন থেকে এলেম আসে নাই। এগুলো আমরা যখন আওয়াম মানুষ, আমাদের সামনে যখন এগুলো আমরা ফেস করব, আমরা বুঝবো না কোনটা সঠিক কোনটা বেঠিক, যেটা আমরা শুনবো ওটাকেই আমরা বিশ্বাস করে নেব, ঠিক না? এই জন্য অসংখ্য মানুষ আজকে বিভ্রান্তের মধ্যে পড়ে আছে। এই জন্য ঢালাওভাবে সবার আলোচনা না শুনে যার আকীদা সম্পর্কে আমরা অবগত আছি, যার বিষয়বস্তু সম্পর্কে আমরা অবগত আছি, যেই ব্যক্তির বয়ান শুনব তার কোন ব্যক্তিত্ব, তার কোন আকীদা সে পোষণ করে, যখন আমরা পরিপূর্ণরূপে জানবো তখন তার আলোচনাগুলো শুনবো। ঢালাওভাবে আসলে একজনের বয়ান শুনে ফেললাম, এটা যদি ভ্রান্ত হয়, আমরা যদি বিশ্বাস করে নেই, আমাদের ইমান পর্যন্ত চলে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা?